আপনি কাউকে রিচ করতে পারছেন না, ইজি রাস্তা ট্রিপল নাইনে ফোন করেন।
ঠিক আছে।
যদি কেউ ব্যবস্থা নিতে দ্বিধাগ্রস্ত থাকে, কেউ কুণ্ঠিত হয়, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিশ্চিত করব।
আজকের এই চতুর্থ তলার ভবনের আল্লাহ শুভ উদ্বোধন করা হয়েছে।
এই নির্দেশনা সবসময় আছে যে যে কোনো আইন আইন বিরোধী কাজের বিরুদ্ধে সবসময় তারা ব্যবস্থা নেবে এবং এটা তারা নিচ্ছে। তারপরে আমি বলবো, যদি কখনো আপনারা কোথাও দেখেন এই ধরনের তথ্য, আমাদেরকে জানান, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অবশ্যই আমরা ব্যবস্থা নিব। এবং যদি কেউ ব্যবস্থা নিতে দ্বিধাগ্রস্ত থাকে, কেউ কুণ্ঠিত হয়, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিশ্চিত করব। এবং এই কোনো কেউ যদি অপরাধজনক কর্মকাণ্ডের সাথে পুলিশের কেউ যদি কোনো দায়িত্বের গাফিলতি পায়, তাদের তাদেরকেও কিন্তু আমরা আমাদের আইনের আওতায়, আমাদের বিধির আওতায় আমরা নিয়ে আসি এবং তাদের রিওয়ার্ড রিওয়ার্ড অ্যান্ড এই পানিশমেন্ট, এই দুইটার মাধ্যমে কিন্তু আমরা আমাদের কার্যক্রম করি। দুই লাখ তেরো হাজার লোকের ফোর্স আমরা সবাইকে নিয়ে আমরা দায়িত্ব পালন করছি। আমি আশা করি, আমি বিশ্বাস করি যে মানুষের আস্থা, ভালোবাসা এবং সমর্থন নিয়েই আমরা দায়িত্ব পালন করছি। এবং সর্বোপরি আমি বলবো, আপনি কাউকে রিচ করতে পারছেন না, ইজি রাস্তা ট্রিপল নাইনে ফোন করেন। এবং ট্রিপল নাইনে আপনাকে যেমন জবাব দিতে করতে হয়, ট্রিপল নাইনেও কিন্তু আমাদের ওই ওই যাকে আপনি জানালেন তারও একটা জবাব দিতে একটা প্রশ্ন চলে আসে। তো আপনারা যে কোনো তথ্য আমাদেরকে জানান, আমরা আমাদের প্রতিটি ইউনিট মানুষকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমরা বাংলাদেশ পুলিশ বাহিনী দেড়শো বছরের পুরনো প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে আসছি। আমরা নির্বাচনী দায়িত্ব সহ এদেশের মানুষের নিরাপত্তার দায়িত্ব পালন করে আসছি। এবং আমরা আমাদের, আমি ইতিমধ্যে বলেছি, আমাদের জনবল, লজিস্টিক, ইকুইপমেন্ট, সক্ষমতা, প্রশিক্ষণ সবকিছু আছে। যে কোনো ধরনের এই নির্বাচন সহ যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা আমরা পেশাদারিত্বের সাথে করতে পারবো বলে আমি বিশ্বাস করি। সেই আস্থা এই সুনামগঞ্জে যারা দায়িত্ব পালন করছে তাদের প্রতি আমার আছে এবং আগা এবং তারা তাদের দায়িত্ব যথাযথভাবে ইতিপূর্বে পালন করে এটার প্রমাণ দিয়েছে এবং আগামীতেও সফলভাবে দায়িত্ব পালন করতে পারবে এবং আমরা করব। আমরা সকলে মিলে এটার জন্য প্রস্তুত আছি। তাদেরকে এই সুনামগঞ্জের পুলিশ যেভাবে দায়িত্ব পালন করবে, সুনামগঞ্জে কিন্তু আমরা আরও বিভিন্ন জায়গা থেকে পুলিশ ফোর্স আসবে এবং তারাও দায়িত্ব পালন করবে। আপনারা এবং শুধু পুলিশ নয়, এখানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান, অন্যান্য গোয়েন্দা সংস্থা, প্রশাসন, জনপ্রতিনিধি সকলের সহযোগিতা আমরা পেয়ে থাকি। সর্বোপরি এই দেশের মানে শান্তিপ্রিয় মানুষ, আর তারা কিন্তু শান্তি, তাদেরই সহযোগিতা আমাদেরকে, এটা আমাদের বিরাট বড় একটা সহায়ক শক্তি, যার কারণে আমরা যথাযথভাবে আমরা দায়িত্ব পালন করতে পারি।